আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি বড় গোপীনাথপুর স্টেশনে, বড় গোপীনাথপুর প্ল্যাটফর্মে। তো এখানে দেখতে পাচ্ছেন আগামীকাল CRS রয়েছে। এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এই এক নম্বর প্ল্যাটফর্মে কালকে CRS হবে, কালকে তো লাইভ পাবে। তার আগে আগাম যে প্রস্তুতি, বড় গোপীনাথপুর প্ল্যাটফর্মের যে আগাম প্রস্তুতি, সেই আগাম প্রস্তুতি আমি তোমাদের দেখাচ্ছি কী হারে কাজ চলছে। এদিকে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কাজ চলছে, বিভিন্ন কাজ চলছে। এবং ডান দিকে দেখতে পাচ্ছেন বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম যে স্টেশন বিল্ডিং, সেই স্টেশন বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। দেখুন ভালো করে স্টেশন বিল্ডিংটা। তো আমি স্টেশন বিল্ডিংটার কাছাকাছি যাব। দেখুন স্টেশন বিল্ডিংয়ে কিন্তু অলরেডি কাজ চলছে, যেহেতু কাল CRS রয়েছে, তো সেহেতু স্টেশন বিল্ডিংটা আমি তোমাদের দেখাচ্ছি সরাসরি, তোমরা দেখো। এই বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম থেকে আগামী দিন কিন্তু ট্রেন চলবে এবং আগামী দিন অর্থাৎ সাতাশ বারো অর্থাৎ গতকাল, সরি আগামীকাল CRS রয়েছে এই বড় গোপীনাথপুর থেকে এক নম্বর প্ল্যাটফর্মে। সেই প্ল্যাটফর্মের কাছে আমি যাব, সেখানে দেখাবো কী কী কাজ চলছে। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্মে এইদিকেই কিন্তু CRS হবে। জোর কদমে কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি। ছোট ছোট নেম বোর্ডগুলো কিন্তু এখানে বসানো হয়েছে। সামনের দিকে দেখতে পাচ্ছেন ওই দূরে, এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। আমি যদি জুম করি আপনারা দেখতে পাবেন। দেখুন দেখুন এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এইখান থেকে কিন্তু সোজা বড় গোপীনাথপুর থেকে এটা এই দিকটা হচ্ছে ময়নাপুরের দিক। তো এই দিকে কিন্তু এই লাইনের উপর, এই এক নম্বর লাইনের উপর কিন্তু আগামী দিনে CRS হবে, অর্থাৎ আগামীকাল CRS হবে। তারই কিন্তু প্রস্তুতি চলছে, বিরাটভাবে কাজ চলছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এখন এখানে কিন্তু মোরাম দিয়ে, লাল মোরাম দিয়ে কিন্তু ফেলে সমান করে সমানের কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এটি হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, বড় গোপীনাথপুর, বাংলা, ইংলিশ এবং হিন্দিতে লেখা রয়েছে এবং এক নম্বর প্ল্যাটফর্ম। এই এক নম্বর প্ল্যাটফর্মে কাল CRS হবে, লাইভ দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে। এবং ওইদিকে রয়েছে দু নম্বর প্ল্যাটফর্ম, ওই দিকটা এখন রেডি হয়নি, এই দিকগুলো এখন রেডি হয়েছে, রেডি চলছে।
দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু জোর কদমে কাজ চলছে এবং যেখানে বসার চেয়ারগুলি, সেই বসার চেয়ারগুলোর কিন্তু যে কাজ বাকি রয়েছে, যেমন প্লাস্টার হওয়ার পর মার্বেল পাথরের কাজ বাকি রয়েছে, সেগুলোও কিন্তু চলছে। এটা হচ্ছে বসার জায়গাটি, এই বসার জায়গাটি কিন্তু মার্বেল পাথরের কাজ চলছে, প্লাস্টারের কাজ চলছে। এদিকে কিন্তু কালার করা হয়েছে, রং করা হয়েছে এবং শেড ছাউনির যে কাজগুলি রয়েছে সেগুলো কিন্তু পুরোপুরি চলছে। অর্থাৎ আজকের মধ্যেই অনেক কাজ এগিয়ে যাবে, যেহেতু কাল CRS রয়েছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট নেম প্লেটগুলি কিন্তু বসানো হয়েছে। এটা হচ্ছে দিব্যাঙ্গ কামরা, আপনারা দেখতে পাচ্ছেন। বড় গোপীনাথপুর থেকে বিষ্ণুপুর আগামী দিন ট্রেন চলবে। তো সেই দু হাজার সাল থেকে দু হাজার চব্বিশ, প্রায় চব্বিশ বছর, যেটা দু হাজার সালে সার্ভে হয়েছিল বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ হবে, তো সেই সার্ভের স্বপ্ন কিন্তু আগামী দিন বাস্তব হতে চলেছে। অর্থাৎ সাতাশ তারিখ কিন্তু CRS চলবে, আপনারা জানেন। ওইদিকে ময়নাপুর পর্যন্ত ট্রেন চলছে আর এইদিকে গোঘাট পর্যন্ত ট্রেন কিন্তু অলরেডি চলছে, কিন্তু এই মাঝখানটা বাকি রয়ে গেছিলো কিছুটা রাস্তা, সেই রাস্তার কাজ কিন্তু অলরেডি চলছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কী হারে এখানে কাজ চলছে এবং জোর কদমে কত দ্রুত গতিতে কাজ চলছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা একটা বড় নাম প্লেট, নেমের প্লেট, এটা এখন এখানে রাখা হয়েছে, এটা বসানো হবে। তো কী হারে কাজ চলছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো ওই দেখতে পাচ্ছেন ওই দূরের যে ঢালাই রাস্তাটি, ওই ঢালাই রাস্তাটি ওই দিক থেকে গোপীনাথপুর বাস স্ট্যান্ড থেকে সোজা ওই রাস্তাটি ধরে এই যে প্ল্যাটফর্ম বিল্ডিং, এইখানেতে টিকিট কাউন্টার রয়েছে। এই টিকিট কাউন্টারে কিন্তু এখান থেকে টিকিট কেটে আপনাকে টিকিট ট্রেনে উঠতে হবে আগামী দিনে। তো একটা বিরাট খুশির খবর, সেই দু হাজার সাল থেকে অপেক্ষায় আজকে দু হাজার চব্বিশ, তো সেই যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। তো বর্তমান যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যখন রেলমন্ত্রী ছিলেন ঠিক তখনই কিন্তু শিলান্যাস করেছিলেন এই বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ। তো উনি রেলমন্ত্রী থেকে যখন আবার মুখ্যমন্ত্রী অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হলেন, তারপর থেকে অনেকটাই অনেক দিন ধরেই কাজ কিন্তু বন্ধ ছিল। তো উনি রেলমন্ত্রী থাকাকালীন আরামবাগ পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়েছিল এবং উদ্বোধন হয়েছিল, কিন্তু তারপর থেকে সেরকম দ্রুত গতিতে কাজ কিন্তু শুরু হয়নি।
তো এবার গোঘাট পর্যন্ত অলরেডি ট্রেন চলছে, কিন্তু সেই মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু পুরোপুরি পূরণ হতে চলেছে। সেটা নিশ্চয়ই আপনারা এই বড় গোপীনাথপুর স্টেশনের কাজ দেখেই বুঝতে পারছেন। তো অনেকের আশা, অনেক মানুষের আশা যে কবে চলবে বড় গোপীনাথপুর থেকে ট্রেন, কবে শুরু হবে। তো সেই বড় গোপীনাথপুর থেকে কিন্তু ট্রেন চলাচল শুরু হবে কাল থেকে। তো কালকে তার CRS রয়েছে, অর্থাৎ কালকে তার ফাইনাল চেকিং, ফাইনাল ট্রেন উদ্বোধন সবই হবে। কালকে তার লাইভ আমরা দেব এই চ্যানেলের মাধ্যমে। এখন পর্যন্ত এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখুন। এই চ্যানেল থেকে আপনারা লাইভ দেখতে পাবেন। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম বড় গোপীনাথপুরে কেমন কাজ চলছে। তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন বড় গোপীনাথপুরে প্রচুর লোক, প্রচুর শ্রমিক, তাদের যে বিভিন্ন কাজ, সেই কাজ কিন্তু চলছে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এইখানটা একটা ব্রিজ হবে, অর্থাৎ এই যে এক নম্বর প্ল্যাটফর্ম, এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওই একটা লাল কালারের শেড ছাউনি স্ট্যান্ডগুলো করা রয়েছে, অথচ এখন ছাউনি কমপ্লিট হয়নি। তো ওই প্ল্যাটফর্মে যাওয়ার জন্য কিন্তু এই দিকেও একটা বিম করা হয়েছে। তো এইটা এখন রেডি করা হয়নি, আগামী দিনে রেডি করা হবে। তো তখন আপডেট এলে অবশ্যই আপডেট আমরা দেবো। কিন্তু এখানে আরেকটি প্রশ্ন রয়েছে, যেটা হচ্ছে বড় গোপীনাথপুর থেকে ট্রেন কটা চলবে। আমরা জানি ময়নাপুর থেকে একটা ট্রেন চলে, কিন্তু বড় গোপীনাথপুর থেকে আগামী দিনে কতগুলি ট্রেন চলবে সেই নিয়ে এখন পর্যন্ত আপডেট আসেনি। তো যখন আপডেট আসবে অবশ্যই আমরা সেই আপডেট দিতে থাকবো। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে থাকুন। তো আমরা ওই শেড ছাউনির কাছে যাব। দেখতে পাচ্ছেন বড় স্টেশন বিল্ডিংয়ের পাশে একদম লোহার গ্রিল দিয়ে কিন্তু পুরোটাই ব্যারিকেডের মতো করা হচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন কাজ চলছে এবং রঙের কাজ চলছে, রং করাও চলছে। তো এক বন্ধু কমেন্ট করেছেন যে দাদা কবে যাত্রী নিয়ে ট্রেন চলাচল করবে একটু জানাবেন। তো কবে যাত্রী নিয়ে ট্রেন চলাচল করবে একটু জানাবো অবশ্যই। তো কালকে যেহেতু CRS রয়েছে, কালকে সেই CRS ট্রেন আসবে, তার CRS করবে। তো CRS করার পর কবে থেকে ট্রেন চলাচল শুরু হবে সেই আপডেটটা কালকের পর আমরা যদি পাই অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো যে কবে থেকে ট্রেন চলবে বা কটা ট্রেন চলবে, তার রুট কী আছে, সময় কী আছে। তো সেই নিয়ে পরবর্তী আপডেটে আমরা জানাবো।
এখনও পর্যন্ত সেই আপডেট আমাদের কাছে আসেনি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানীয় জলের জায়গা করা হয়েছে। এখান থেকে আপনারা জল খেতে পারবেন বা জল নিতে পারবেন। স্টেশন চত্বরে যে জল, সেই জল কিন্তু এখান থেকে আপনারা পাবেন। এই গাছটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো এবার যেটা দেখাবো যে স্টেশন প্ল্যাটফর্মের যে বাথরুমটি, সেই বাথরুমটি আপনি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে বাথরুমটি বাথরুমটি রেডি করা আছে। আমি থাকবো তোমার ভিডিওতে, এটা কমেন্ট করেছেন Sajal Mallick, thank you thank you comment করার জন্য। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করতে থাকুন, অবশ্যই থাকবেন। কালকে আমার ভিডিওতে আমি থাকছি বড় গোপীনাথপুর স্টেশনে, একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকবো, সারাদিন শুধু লাইভ চলবে এই বড় গোপীনাথপুর বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম থেকে সরাসরি CRS হবে ময়নাপুর পর্যন্ত। তার দৃশ্য, সেই অপরূপ দৃশ্য আমি দেখাবো লাইভের মাধ্যমে, অবশ্যই আপনারা দেখবেন। তো দেখুন বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম যে রেডিয়াম রেডিয়াম নেম বোর্ডটি, সেই রেডিয়াম নেম বোর্ড নেম বোর্ডটি কিন্তু লাগানো হচ্ছে। তার কিছু সন্ধে হয়েই আসছে, আর কিছুক্ষণের পর বড় গোপীনাথপুর প্ল্যাটফর্মের যে লাইটগুলি দেখতে পাচ্ছেন, যে লাইটগুলি লাগানো হয়েছে, এই লাইটগুলি কিন্তু জ্বলতে শুরু করবে। তো সেই যে দৃশ্য, সেই দৃশ্যও আমি কিন্তু দেখাবো আজকের এই লাইভের মাধ্যমে। অবশ্যই যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে থাকুন। আগামী যে সন্ধে হলে যে লাইটগুলি জ্বলবে সে সেই দৃশ্যও কিন্তু আমি দেখাবো। দেখুন এখানে যে এক নম্বর প্ল্যাটফর্ম, সেই এক নম্বর প্ল্যাটফর্মের যে নেম প্লেটটি, সেই নেম প্লেটটি কিন্তু লাগানো হবে, তার জন্য কিন্তু কাজ চলছে, লাগানোর কাজ কিন্তু চলছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, তোমরা দেখতে পাচ্ছ যে স্টেশন চত্বরে যে বসার জায়গাগুলি, সে বসার জায়গাগুলি প্রায় কমপ্লিট প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কিছু কিছু জায়গা কমপ্লিট করতে এখনও বাকি রয়েছে। সেখানে মার্বেল পাথরের যে কাজগুলি রয়েছে সেই কাজগুলি কিন্তু একটু বাকি রয়েছে, সেই কাজও কিন্তু চলছে এবং দুমদাম কাজ চলছে এবং জোর কদমে কাজ চলছে। দেখতে পাচ্ছেন এটা বিক্রেতা কামরা। এই বিক্রেতা কামরা একটা ছোট সাইনবোর্ড, নেম বোর্ড, যেটা এখান থেকে বিক্রেতা কামরার মানুষেরা যারা ব্যবসা বাণিজ্য করবেন তাদের জন্য এই জায়গাটি কিন্তু আছে, বা এই কামরা থেকে আপনি ট্রেনে উঠতে পারবেন। এই জায়গাটি দেখতে পাচ্ছেন বিক্রেতা কামরা, সে নেম বোর্ডটিও কিন্তু বসানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে জলের লাইন, অর্থাৎ সে ছাউনি থেকে যে জলটি নিচে পড়বে এই পাইপ ধরে কিন্তু একদম নিচের দিকে চলে যাবে, সেই পাইপে লাগানোর কাজ কিন্তু চলছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শেডের যে বিভিন্ন কাজ রয়েছে, বিভিন্ন টাইপের কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন শেডে উঠে কিন্তু সেই কাজ করছে। সরাসরি তোমরা দেখতে পাচ্ছ আজকের এই SG BANGLA ইউটিউব চ্যানেলের লাইভের মাধ্যমে। তো এক নম্বর প্ল্যাটফর্ম থেকে যেহেতু CRS হবে, তাই এক নম্বর প্ল্যাটফর্মকে ঢেলে সাজানো হচ্ছে এবং এক নম্বর প্ল্যাটফর্মে যত কাজ রয়েছে সমস্ত কাজ কমপ্লিট করার চেষ্টা চলছে। দেখতে পাচ্ছেন প্লাস্টারের কাজ চলছে, যে বসার জায়গাটি সেই বসার জায়গাটি কিন্তু প্লাস্টারের কাজ চলছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে শেডের ছাউনিগুলি এখনো বাকি রয়েছে, সেই শেড ছাউনিগুলি কিন্তু লাগানো হবে, এখানে কিন্তু পড়ে রয়েছে। তো বন্ধুগণ তোমরা দেখতেই পাচ্ছ যে বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম স্টেশন চত্বরে যে বসার জায়গাগুলি, সে বসার জায়গাগুলিতে কিন্তু মার্বেল পাথরের কাজ চলছে। একদম প্রস্তুতি একদম তুঙ্গে। আগামী দিন যেহেতু CRS রয়েছে সেহেতু কাজ কিন্তু মানে একদম করে যাচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে স্টেশনটাকে ঝাঁট দিয়ে এবং বিভিন্ন ব্রাশ দিয়ে কিন্তু স্টেশনকে, পুরো স্টেশন চত্বরকে কিন্তু পরিষ্কার করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ সেই live YouTube channel S G Bangla YouTube চ্যানেলে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। যেহেতু আগামী দিন CRS রয়েছে, তো সেই CRS হওয়ার আগে তার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু বিরাটভাবে চলছে, সেটা তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে রেল ট্র্যাকের উপরে যে টনচিপগুলি রয়েছে, সেই রেল ট্র্যাকের উপরে টনচিপগুলি কিন্তু আস্তে আস্তে পরিষ্কার করা চলছে এবং বিভিন্ন যে রং, সেই রঙগুলি কিন্তু করা চলছে, দেখতে পাচ্ছেন। দেখুন এই যে রেল ট্র্যাকের উপরে যে লাল কালারের রংটি রয়েছে, এই রঙগুলি কিন্তু করা চলছে ওই দিকটায়, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম স্টেশনের এই দিকটি হচ্ছে ময়নাপুরের দিক, অর্থাৎ বড় গোপীনাথপুরের ইন্ডেড এই দিকটা। তো এখানে নেম প্লেটটি পুরোপুরিভাবে বসানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। দেখুন এখানে কিন্তু যে রেল ট্র্যাক রয়েছে বা রেল পাত রয়েছে, সেগুলো কিন্তু রং করার কাজ চলছে এবং পরিষ্কার করার কাজ চলছে।
দেখুন বড় গোপীনাথপুর বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের নেম বোর্ডটি কিন্তু বসানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, বসানোর কাজ প্রায় কমপ্লিট। কি সুন্দর দৃশ্য দেখুন, হেভি দেখতে লাগছে। কি সুন্দর দৃশ্য দেখুন, প্ল্যাটফর্মের যে রেল পাথটি, সেই রেল পাথটিকে কি সুন্দরভাবে রং করা হয়েছে। এই দিকটা হচ্ছে ময়নাপুর। এই ময়নাপুর থেকে সোজা এই গোপীনাথপুর প্ল্যাটফর্মের দিকে দেখতে পাচ্ছেন, এই গোপীনাথপুর প্ল্যাটফর্মের দিকে কিন্তু সোজা ট্রেন চলে আসবে বিষ্ণুপুর থেকে। তো বিষ্ণুপুর পৌঁছানো যাওয়া মানেই আপনি ওখান থেকে খড়গপুর লাইন পাবেন এবং বাঁকুড়া লাইন, দিল্লি লাইন, সব লাইনের ট্রেন কিন্তু ওখানে পাবেন। তো আমি একটু জুম করে দেখাচ্ছি, অনেকটা দূর। ওইটা হচ্ছে গোপীনাথপুরের এন্ডেড। দেখুন কালো কালো যে অংশগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোপীনাথপুরের এন্ডেড, ওখানে শেষ হয়ে যাচ্ছে গোপীনাথপুর স্টেশন। তো বাকিটা এর পর পরের দিকটা হচ্ছে ময়নাপুর, অর্থাৎ ময়নাপুর থেকে সোজা এই গোপীনাথপুর প্ল্যাটফর্ম বা গোপীনাথপুর স্টেশনের দিকে কিন্তু সোজা ট্রেন ছুটবে। অর্থাৎ আগামীকাল তার সিআরএস রয়েছে, সেই সিআরএস আগামীকাল যেহেতু রয়েছে, তার যে প্রস্তুতি, আগাম যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু জোর কদমে কাজ চলছে। তোমরা সরাসরি দেখতে পাচ্ছ SG BANGLA ইউটিউব চ্যানেলে। দেখুন কত সুন্দর কালার করা হয়েছে যে বেডটি দেখতে পাচ্ছেন। এক নম্বর প্ল্যাটফর্মকে ঢেলে সাজানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই লাইভের মাধ্যমে আগাম প্রস্তুতি। যেহেতু কাল সিআরএস রয়েছে, বারবার একটা কথাই বলছি, যেহেতু কাল সিআরএস রয়েছে সেহেতু আগাম প্রস্তুতি চলছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন SG BANGLA ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। আমি ঠিক যদি তার বাঁ দিকে ক্যামেরাটা ঘোরাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাকি যে প্ল্যাটফর্মগুলি রয়েছে সেই বাকি প্ল্যাটফর্মগুলি আগামী দিনে কমপ্লিট হবে। এখন যেহেতু কাল CRS রয়েছে, কালকে তার শুভ উদ্বোধন করবে রেল, তো সেই হিসাবে এক নম্বরটাকে এখন যথারীতিভাবে সাজানো হচ্ছে এবং যথারীতিভাবে তার এক নম্বর প্ল্যাটফর্মটি কাজ চলছে। আপনারা তার সেই দৃশ্য, অপরূপ দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি শেয়ার করতে থাকুন, ভিডিওটি শেয়ার করতে থাকুন, ভিডিওটি শেয়ার করতে থাকুন, কারণ বড় গোপীনাথপুর থেকে ট্রেন চলাচল কাল থেকে শুরু হবে। কালকে তার CRS রয়েছে। অনেক দিনের আশা আকাঙ্ক্ষা কালকে তার পরিপূর্ণ হতে চলেছে। বড় গোপীনাথপুরের মানুষ অনেকটাই আনন্দিত, উচ্ছ্বাসিত যে আগামী দিন থেকে ট্রেন চলবে এই বড় গোপীনাথপুর থেকে বিষ্ণুপুর পর্যন্ত। আমরা জানি যে ময়নাপুর থেকে ট্রেন চলাচল করছে, যেটা হচ্ছে একটি ট্রেন চলছে, কিন্তু বড় গোপীনাথপুর থেকে বড় গোপীনাথপুর থেকে বিষ্ণুপুর অবধি কটা ট্রেন চলবে, কতগুলি ট্রেন দেওয়া হবে, তো সেগুলোই আগামী দিনে আমরা দেখব। তার আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দেব। দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মটাকে
বলছি দাদা, তোমার চ্যানেলটার নাম কি?
SG Bangla.
S G Bangla.
দেখতে পাচ্ছেন বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম, সেই বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম ঢেলে সাজানো হচ্ছে। তার আগাম যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু খুব দ্রুত সহকারে চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। স্টেশনকে একদম ধুয়ে মুছে পরিষ্কার করা হচ্ছে, যেহেতু কাল তার CRS রয়েছে। তো ধন্যবাদ। এই মুহূর্তে আমি লাইভ শেষ করব। আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করতে থাকুন এবং পরবর্তী আপডেট এলে আমি কিন্তু লাইভ বা ভিডিওর মাধ্যমে বা শর্ট ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে গোপীনাথপুরের আপডেট কী রয়েছে। তো কালকে সারাদিন আমরা আপডেটে থাকবো, লাইভে থাকবো। তো অবশ্যই কালকে ট্রেন ঢোকা শুরু শেষ, তার যে সেই অপরূপ দৃশ্য, সেই অপরূপ দৃশ্য আমি দেখাবো আমাদের চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ।